নাম তার ইন্দুবালা, বয়স মাত্র পনেরো। বিয়ে করার ইচ্ছা না থাকলেও কয়েক মাস আগে হিন্দু রীতি অনুযায়ী চল্লিশ বছরের এক জমিদারের সাথে তার বিয়ে হয়েছে। ইন্দুবালা তার স্বামীকে রোজ গরম জল করে দেয়, কারণ তার স্বামীর একটু একটু কাশি হয়েছে। হঠাৎ পাঁচ দিন পর রোগে আক্রান্ত হয়ে মৃত্যু হলো তার স্বামীর। আত্মীয় স্বজনরা তার মৃত স্বামীকে খাটে করে শ্মশানে নিয়ে যাচ্ছে। এদিকে কিছুজন মহিলা ইন্দুবালাকে নতুন কাপড় এবং গয়না পরিয়ে সাজাচ্ছে। ইন্দুবালা কিছু বুঝতে না পেরে এক মহিলাকে জিজ্ঞাসা করল, আজকে আমাকে কেন নতুন শাড়ি পরাচ্ছ? এটা বলতেই ততক্ষণে গ্রামের পাঁচজন পুরুষ হাতে লাঠি নিয়ে এলো ইন্দুবালাকে শ্মশানে নিয়ে যাওয়ার জন্য। সামনে রয়েছে জমিদারের মৃতদেহ এবং পিছনে নতুন সাজে ইন্দুবালা, সঙ্গে পাঁচজন পুরুষ। শ্মশানে দাও দাও করে জ্বলছে মৃতদেহের আগুন। ইন্দুবালা হঠাৎ কেঁদে কেঁদে বলতে লাগলো, এ কি করছো তোমরা? ছেড়ে দাও আমায়, ছেড়ে দাও, আমি মরতে চাই না, চাই না মরতে। পাঁচজন পুরুষ ইন্দুবালাকে জোর করে আগুনের দিকে ঠেলে দিল। ইন্দুবালা কাঁদছে, লাঠি দিয়ে তার উপর আঘাত করা হচ্ছে যাতে সে পালাতে না পারে। এদিকে ঢাক ঢোলও বেশ জোরেই বাজছে। কিছুক্ষণ চিৎকার করার পর ইন্দুবালা চুপ হয়ে গেল। মৃত স্বামীর আগুনে পুড়ে মারা গেল ইন্দুবালা। গল্পটা কাল্পনিক, কিন্তু এই প্রথাটা ছিল সত্যি, যেটাকে বলা হতো সতীদাহ প্রথা। স্বামী মারা গেলে তার সাথে বিধবা স্ত্রীকে জীবন্ত জ্বালানো হতো স্বামীর আগুনের চিতায়। আজ থেকে প্রায় দুশো তিরিশ বছর আগে না জানি কত ইন্দুবালা এভাবেই নিজের জীবন ত্যাগ করেছে। প্রাথমিকভাবে এই প্রথা প্রচলিত ছিল বাংলাতে। আঠারোশো তিন সালে কলকাতার পার্শ্ববর্তী এলাকাতে প্রায় চারশো আটত্রিশটি এরকম ঘটনা ঘটেছে। আঠেরোশো পনেরো থেকে আঠেরোশো আঠেরো সালের মধ্যে বাংলায় সতীদাহের ঘটনার সংখ্যা আটশো উনচল্লিশটি। এই কুপ্রথা বন্ধ করা হয় যখন রাজা রামমোহন রায় এটার বিরুদ্ধে আন্দোলন করেন। কিভাবে বন্ধ করা হলো এই প্রথা? ইতিহাস কি বলে সতীদাহ প্রথার ব্যাপারে? এর প্রভাব কি বর্তমানেও ভারতবর্ষে আছে? চলুন আজকে আলোচনা করি। সতী শব্দটি এসেছে পুরাণের দক্ষ রাজার কন্যা দেবী সতীর থেকে। তিনি ছিলেন দেবাদিদেব মহাদেবের স্ত্রী। রাজা দক্ষ তাদের বিয়ে মেনে নিতে পারেননি। একদিন সতীর সামনেই শিবকে তিনি অপমান করেন এবং দেবী সতী এই অপমান মেনে নিতে না পেরে আত্মহত্যা করেন।
ঠিক কোন সময় থেকে এই সতীদাহ প্রথা চালু হয়েছে সেটা আজও সঠিক জানা যায়নি। তবে ঐতিহাসিকদের মতে এই সতীদাহ প্রথা চারশো খ্রিস্টাব্দের আগে থেকেই ভারতবর্ষে প্রচলিত ছিল। কিন্তু আগে শুধু উচ্চ শ্রেণীর লোক ও রাজারা যুদ্ধে মারা গেলে তার স্ত্রী নিজের ইচ্ছায় স্বামীর আগুনে নিজেকে দাহ করে মৃত্যুবরণ করতেন। যেমন পুষ্যভূতি বংশের রাজা হর্ষবর্ধনের মা রানী যশোমতী রাজা প্রভাকর বর্ধনের আগুনের চিতায় ঝাঁপ দিয়েছিলেন। উত্তর ভারতের রাজপুতদের ওপর যখন আফগান বা অন্য জাতিরা আক্রমণ করত এবং রাজারা যুদ্ধে মৃত্যুবরণ করলে তাদের স্ত্রীরা শত্রুদের হাত থেকে বন্দিত্ব এবং ধর্ষণ এড়াতে নিজের ইচ্ছায় তাদের স্বামীর আগুনের চিতায় মৃত্যুবরণ করতেন। এই প্রথাকে বলা হতো জওহর। এবং এই জওহর প্রথা শুধুমাত্র রাজপুতদের মধ্যেই সীমাবদ্ধ ছিল। আস্তে আস্তে এই প্রথাটি অন্যান্য জাতিতেও ছড়িয়ে যায় এবং বাংলাতে এর প্রভাব সবচেয়ে বেশি দেখা যায়। বাংলার এই প্রথাকে বলা হতো সতীদাহ প্রথা। স্বামী মারা গেলে বিধবা স্ত্রীকে বাধ্যতামূলক নিজের স্বামীর চিতায় পুড়তে হতো।
না না না, আমি পুড়ে মরতে পারবো না।
বিধবা স্ত্রী মৃত্যুবরণ না মেনে নিলেও তাকে জোর করে স্বামীর আগুনে পোড়া হতো। চিতার পাশে থাকা উন্মুক্ত জনতা হাতে লাঠি বা কাঠ নিয়ে থাকত। যদি অর্ধদগ্ধ নারীটি আগুন ছেড়ে পালিয়ে যেত তাহলে ওই লাঠি দিয়েই নারীটিকে প্রহার করা হতো জীবন্ত পুড়ে মরার জন্য। লাঠির আঘাতে যাতে বিধবা নারীটির মৃত্যু না হয় এটাও লক্ষ্য রাখা হতো, কারণ রীতি অনুযায়ী নারীটিকে আগুনেই পুড়তে হবে। কেউ কেউ চিৎকার করে কাঁদত, ছেড়ে দিতে বলতো, কিন্তু এই আওয়াজ এড়ানোর জন্য সেখানে খুব জোরে ঢাকঢোল বাজানো হতো। এভাবেই অষ্টাদশ শতাব্দী অবধি বাংলায় এই কুপ্রথা খুব জোরদার প্রচলিত ছিল। এই কুপ্রথা ভারতবর্ষে বেশি চর্চিত হয় যখন বাংলার এক মহান ব্যক্তি এই সতীদাহ প্রথার বিরুদ্ধে আন্দোলন শুরু করেন, রাজা রামমোহন রায়। সতেরোশো বাহাত্তর সালের বাইশে মে হুগলি জেলার রাধানগর গ্রামে এক ব্রাহ্মণ পরিবারে রামমোহনের জন্ম হয়েছিল। তিনি সংস্কৃত, ফার্সি এবং ইংরেজি ভাষার একজন মহান পণ্ডিত ছিলেন এবং আরবি, ল্যাটিন ও গ্রিক ভাষাও জানতেন। তিনি আঠেরোশো তিন থেকে আঠেরোশো চোদ্দ সাল পর্যন্ত ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিতে কাজ করেন। উনিশশো সতেরো সালে ডেভিড হেয়ারের সহযোগিতায় তিনি কলকাতায় হিন্দু কলেজ স্থাপন করেন, যার বর্তমান নাম কলকাতার কলেজ স্ট্রিটে এটি অবস্থিত। বাল্যবিবাহ, বহুবিবাহ এবং পণ প্রথা শেষ করার জন্য তিনি সমাজের বিরুদ্ধে বহু লড়াই করেন এবং মেয়েদের শিক্ষা এবং বিধবা বিবাহের মতো ধারণা তিনি প্রচার করেন।
আঠেরোশো এগারো সালে রাজা রামমোহন রায়ের দাদা জগমোহন রায়ের মৃত্যু হয়। সমাজের চাপে সতেরো বছরের রামমোহন রায়ের বৌদিকে জোর করে আগুনের চিতায় জীবন্ত জ্বালানো হয়। বহু চেষ্টার ফলেও তিনি তার বৌদিকে বাঁচাতে পারেননি। এই পুরো ঘটনায় একটা গভীর প্রভাব ফেলে রামমোহন রায়ের ওপর, কারণ তিনি নিজের চোখে দেখেছেন যে সমাজের চাপে কিভাবে তার সতেরো বছরের বৌদিকে জোর করে জ্বলন্ত চিতায় পোড়ানো হয়েছে। এই ঘটনার পর তিনি সিদ্ধান্ত নেন যে তিনি যতক্ষণ না এই সতীদাহ প্রথা বন্ধ করবেন তিনি চুপ থাকবেন না। শ্মশানে শ্মশানে ঘুরে তিনি মৃতের বাড়ির লোকজনকে বোঝাতেন, আর এই কাজটা মোটেই সহজ ছিল না, কারণ এটি এমন একটি সমাজ ছিল যেখানে অধিকাংশ মানুষ রাজা রামমোহন রায়ের ধারণার বিরুদ্ধে ছিল। এভাবেই তিনি সতীদাহ প্রথা বন্ধ করার আন্দোলন শুরু করেন। রামমোহন রায়ের আগে অনেক রাজাই সতীদাহ প্রথাকে বন্ধ করার চেষ্টা করেছিল। পনেরোশো বিরাশি সালে আকবর সতীদাহের ক্ষেত্রে কোনো প্রকার বাধ্যতামূলক ব্যবহার রোধ করার জন্য আদেশ জারি করেছিল। পরে জাহাঙ্গীর এবং ঔরঙ্গজেবও একই আদেশ জারি করেন, কিন্তু এরপরেও সতীদাহের ঘটনা অব্যাহত ছিল। এরপর ভারতবর্ষে ব্রিটিশ এলে তারা এই সতীদাহ প্রথার উপর কোনো হস্তক্ষেপ করেনি, ফলে এই প্রথা চলতেই থাকে। আঠেরোশো চোদ্দ সালে রামমোহন রায় কলকাতাতে আত্মীয় সভা প্রতিষ্ঠা করেন। মূলত এই সভার কাজ ছিল মানুষকে একত্রিত করে তাদের নিজের ধারণাগুলো আলোচনা করা। এই আত্মীয় সভাকে পরে তিনি ব্রাহ্ম সমাজ নামেও রূপ দেন। ব্রাহ্ম সমাজের প্রভাব বাড়তে থাকল এবং দেশের বিভিন্ন জায়গায় এর প্রভাব দেখা গেল। এরপর তিনি বাংলা ভাষায় সতীদাহ প্রথার বিরুদ্ধে কয়েকটি প্রবন্ধ লিখলেন। রামমোহন রায়ের সতীদাহ প্রথার বিরুদ্ধে আন্দোলন দেখে কিছু হিন্দু একজোট হয়ে রামমোহন রায়ের বিরুদ্ধে দাঁড়ালেন। আঠেরোশো আঠাশ সালে ভারতের গভর্নর হন লর্ড উইলিয়াম বেন্টিং। রামমোহন রায়ের বহু প্রচেষ্টার পর গভর্নর জেনারেল লর্ড উইলিয়াম বেন্টিংয়ের দ্বারা চৌঠা ডিসেম্বর আঠেরোশো উনত্রিশ সালে ব্রিটিশ ভারতে সতীদাহ প্রথা বন্ধ করার আইন পাশ হয়। এই আইন পাশ হওয়ার পর এই আইনের বিরুদ্ধে রাধাকান্ত দেবের নেতৃত্বে কলকাতায় এক সংগঠন বানানো হয়, যার নাম ছিল ধর্মসভা। এই ধর্মসভা বানানোর উদ্দেশ্য ছিল এই সতীদাহ প্রথা যেন কোনো মতেই বন্ধ না হয়। পরে আঠেরোশো ছাপ্পান্ন সালে যখন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সহায়তায় বিধবা বিবাহ আইন পাশ হয়, ঠিক তখনও এই ধর্মসভা এই বিধবা বিবাহ আইনের বিরুদ্ধে ছিল। সতীদাহ প্রথা চালু রাখার জন্য ধর্মসভা বহু প্রচেষ্টাই করে। এমনকি ধর্মসভা প্রিভি কাউন্সিলে লর্ড উইলিয়াম বেন্টিংয়ের সতীদাহ নিষেধাজ্ঞার বিরুদ্ধে একটি দরখাস্ত দাখিল করে। ধর্মসভার এই দরখাস্তের বিরুদ্ধে রামমোহন রায় এরপর একটি জাহাজে ইংল্যান্ডের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। সতীদাহ প্রথা নিয়ে বহু তর্ক বিতর্ক হয়। রাজা রামমোহন রায় নিজের মত রাখেন। অবশেষে উনিশশো বত্রিশ সালে ইংল্যান্ডে প্রিভি কাউন্সিল দ্বারা ধর্মসভার সতীদাহ নিষেধাজ্ঞার বিরুদ্ধে দরখাস্তকে বাতিল করা হলো।
এবং ব্রিটিশ ভারতে সতীদাহ প্রথা বন্ধ করা হলো। জয়ী হলেন রাজা রামমোহন রায়। এরপর রামমোহন রায় তার জীবনের শেষ তিন বছর ইংল্যান্ডেই কাটেন। এর মাঝে তিনি একবার ফ্রান্সেও গিয়েছিলেন। সেখান থেকে ফিরে এসে তিনি ইংল্যান্ডের ব্রিস্টলে বসবাস করতে থাকেন। আঠারোশো তেত্রিশ খ্রিস্টাব্দে সাতাশে সেপ্টেম্বর ইংল্যান্ডের ব্রিস্টলে মৃত্যু হয় রাজা রামমোহন রায়ের। বর্তমানে ব্রিস্টল শহরে রামমোহন রায়ের একটি মূর্তিও রয়েছে। সতীদাহ প্রথা বন্ধ হওয়ার পর আরও কি এই কুপ্রথা মানুষের মধ্যে প্রচলিত আছে তার কোনো সঠিক তথ্য নেই। তবে গত কয়েক দশকে মৃত স্বামীর চিতায় আগুনে পোড়ার বিভিন্ন ঘটনা এসেছে এবং এই মৃত্যুগুলো ছিল নিজের স্বেচ্ছায়, কিছু ক্ষেত্রে নিঃসন্তানের জন্য, আবার কিছু ক্ষেত্রে দারিদ্রতার কারণে। উনিশশো সাতাশি সালে আলোচিত একটি ঘটনা ছিল, রাজস্থানের এক গ্রামের আঠেরো বছর বয়সী রূপকানওয়ারের স্বামী মারা গেলে রূপকানওয়ার স্বামীর জ্বলন্ত চিতায় ঝাঁপ দিয়েছিল। কিছুজন বলেন যে সমাজের চাপে তাকে এই কাজ করতে হয়েছে, আবার কিছুজন বলেন যে সম্ভবত গুরুতর শোকের ফলে তিনি আত্মহত্যা করেছেন। সতীদাহ প্রথা কেবলমাত্র সংস্কৃতির ভূমিকা পালন করেছে। এই ঘটনার ফলে সতীদাহ প্রথার বিরুদ্ধে আরও অতিরিক্ত আইন পাশ করা হয়েছিল। দু হাজার ছয় সালে উত্তরপ্রদেশের পঁয়ত্রিশ বছরের এক মহিলা এবং ওই বছরই মধ্যপ্রদেশের চল্লিশ বছরের এক মহিলা তাদের স্বামীর জ্বলন্ত চিতায় ঝাঁপ দিয়েছিল। দু হাজার আট সালে ছত্তিশগড়ের পঁচাত্তর বছরের এক মহিলা ওই একইভাবে আত্মহত্যা করে। সমাজের চাপে সতেরো বছর বয়সী রামমোহন রায়ের বৌদিকে যেমন বাধ্য করা হয় আগুনের জীবন্ত চিতায় পোড়ার জন্য, এই মৃত্যুগুলো সেরকম ছিল না, তারা নিজের স্বেচ্ছায় আত্মহত্যা করেছিল।